সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাজারে আপনার কাঁঠাল নিয়ে যাইতেছি এই বৃষ্টির মধ্যে, আপনার প্রচণ্ড বৃষ্টি, সন্ধ্যা হয়ে যেতেছে, তো কাঁঠাল বিক্রি করতে হবে আর কি। তো কাঁঠাল বাগান আপনার এমনি পাইকারের কাছে বিক্রি করে দিছি পুরাটাই, কিন্তু খাবারের জন্য যে গাছ রাখা হয়েছিল এই গাছের কাঁঠাল যে পারছে ওইখান থেকে আজকে তিনটা পাকছিল আর কি। তো একটা হচ্ছে সকালে আপনার বাইঙ্গা খাইলাম, আরও দুইটা রয়েছে, খাওয়ার মানুষ নাই। তো এখন বিক্রি না করলে আপনার নষ্ট হবে। তো কি আর করা, কাঁঠাল অবশ্য বিক্রি করে আমার একটা ফুফাতো ভাই আছে, সে শ্যামল, সে বিক্রি করে, কিন্তু সে এসে বাড়িতে গেছে, এই জন্য আমি নিয়ে যাইতেছি। আমার এক চাচা আছে, উনি বিক্রি করে দিব আর কি। তো এই যে বাজারে নিয়ে আসলাম, বাজারে আপনার এই যে দেখেন বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে আপনার মানুষ কেনা বেচা করতেছে। এই যে আরো আরেকজন চাচা আমার, উনিও কাঁঠাল নিয়ে গেছে বাজারে। তো দুইটা কাঁঠাল আপনার, বড় কাঁঠালটা বেচছি হচ্ছে 90 টাকা, আর ছোটটা হচ্ছে 40 টাকা। তো আসলে কাঁঠালের দাম মোটামুটি এখন আছে ভালো, তো আরো কয়েকটা দিন পরে আরো কমে যাবে। এখন তো ঈদের সিজন, তারপরে বৃষ্টি আছে, বৃষ্টির মধ্যে আপনার ঠান্ডা থাকলে কাঁঠালের দামটা একটু বেশি থাকে, কারণ কাঁঠাল গরমের মধ্যে খাওয়া যায় না, মানুষ ঠান্ডার মধ্যে খায় আর কি। তো নিজের গাছের কাঁঠাল তো বিক্রি করতেই হবে, কাঁঠাল এরকম একটা জিনিস, এটা তো রাখা যায় না। তো এই যে বাজারে আরো অনেক কাঁঠাল উঠছে, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।